আজ মন খুঁজে পেল মনের খুশি।
আসার সময় নিবি, এখন নিস না, এখন নিস না।
আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি ভাই?
ভাইয়ের বউকে আনতে।
ভাইয়ের বউকে আনতে। আইবুড়ো ভাত দেওয়া হবে এখন, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কত মজা হবে আজকে এই ভিডিওটাতে, আমার ফার্স্ট ভিডিও, ঠিক আছে? তোমরা দেখো শুধু আমরা কেমন এন্টারটেনমেন্ট করতে পারি। কি বলছিস তোরা?
<laughs>
তোমরা দেখতে থাকো শুধু, শুধু দেখ। এই, তোমরা কোথায় যাচ্ছ? এই যে ভাইয়ের বাড়া, ভাইয়ের বউ ভাত, এই ভাইয়ের বাড়া, ভাইয়ের বাড়া বলে দিয়েছি, ভুল করে বলে দিয়েছি ভাইয়ের বাড়া। ভাই আসছে
আমাদের ভাই।
Slowly, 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 slowly.
আমাদের বৌমাকে এখন আমরা আনতে চলেছি।
বলো রেডি করে রাখতে, বল রেডি করে রাখতে। আজকে কি কেক?
এই তো নিয়ামত নিয়ে নেবো।
হাত তুই নাড়াবি না কিন্তু, হাত নাড়াবি না। এই যে বলছে বাটপার চোদা, বাটপার চোদাটা কাশি হচ্ছে।
বলতে পারে, ও বলছে আমি বৌমাকে আনতে যাচ্ছি বাড়া। আরে মনে হচ্ছে ওর ছেলের বিয়ে। কোন দিকে যাবো?
বাবা, ওটা হাতে হাত দে। Waiter, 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 please. আমার মনে হচ্ছে সমুরই আইবুড়ো ভাত হচ্ছে, ঠিক আছে? আমার তো হবেই। সমুর ভবিষ্যতের আলো জ্বালাচ্ছে, ভবিষ্যতের আলো এমনি অন্ধকার।
সে।
বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদে না কিছু গল্প দে, বাসবো ভালো কাছে আয়, ও জানে যা, থাকবো পাশে রাত দিন।
না,
এই মন পড়েছে আমার বড় দোটানায়। একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
ও বাবা, একবার নিভে গেলে আর জ্বলবে না। সমুদ্র এবার হাত দিয়ে চিপে দে না, তাহলে আর হাত দিয়ে চিপে দিলে আর নিভবে না।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ভরা ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
এবার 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 তো আমাদের ইয়েটা দে,
নাতির বিয়ে, ঠিক আছে? তারপর বল, সবাই আনন্দ আনন্দ ঠিক আছে।
এই ঠান্ডা হয়ে যাবে,
খাবারটা খাও, স্টার্ট করো।
না না, চামচ দিতে হবে না। না না, তোমরা সবাই
না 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 না, আবার সবাই মিলে না।
এটা
এটা স্পেশাল আছে।
আমরা প্রমাণ করতে খাবি দাও, খাবি দাও।
আর কতকাল একা থাকবো?
এটা প্রথম প্রথমই খাবে, বুঝলি তো?
खत्म, bye bye, tata, good bye, गया।
গুড মর্নিং ফ্রেন্ডস, এই ভিডিওটি কেমন লাগলো সেটা জানাবেন, আর ভিডিওটি like, comment, share and subscribe করে দেবেন, যাতে অন্য অন্য ভিডিওগুলো আপনারা পেয়ে যান তাড়াতাড়ি। আর পাশে থাকবেন। পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।